সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন কত সুন্দর। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত তেলাপিয়া মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, এই সমস্ত মাছকে আপনি কি খাবার খাওয়াবেন? এই সমস্ত মাছকে আপনি যে কোনো খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, এই মাছ কিন্তু বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতে পারছেন কত সুন্দর তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে তেলাপিয়া মাছের পোনা ছাড়াও অন্যান্য যে কোনো মাছের পোনাগুলো রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, চিতল, বোয়াল, আয়ের ইত্যাদি। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাছের পোনাগুলো রয়েছে। ভিউয়ার্স, এখন দেখতে পারছেন এগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ, এর মাধ্যমে আমরা মাছের পোনা দিয়ে থাকি।